আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসলাম দরগাবাজার এগ্রো ফার্মে আমাদের জুয়েল ভাইয়ের বড়ই বাগানে। তো যদিও এর আগে অনেক ভিডিও করছি বাগানটা নিয়ে, আজকে ব্যতিক্রম একটা বিষয় খেয়াল করলাম। জুয়েল ভাই এখানে থাকুক আর না থাকুক, মানে এই যে একটা পালা এবং এই যে বড়ই, এটা হচ্ছে সম্ভবত মিশরি জাতের বড়ই। আর এইগুলা হচ্ছে আমরা এইমাত্র ছিঁড়ে আনলাম, আমরা নিজের হাতেই ছিঁড়ে আনলাম এইমাত্র। এগুলা অনেক মিষ্টি এবং বেছে বেছে ছিঁড়ে আনছি। আর এগুলা হচ্ছে আমরা যেগুলা ছিঁড়ছি ওই জাতের, এটা কোন জাতের আমি নিজেও জানি না। আর এটা হচ্ছে মিশরি জাত, এটাও খুব মিষ্টি। তো এই যে বড়ইগুলো আমরা ওয়েট করব, এই যে আমার ছোট ভাই ওয়েট করবে, দেখি কতটুকু হয়। 5 কেজি, সরি কতটুকু এখানে বোঝা যায় না, ওই পাশে একটু দেখো। তো ওই যে হচ্ছে বাগান, ওই যে হচ্ছে বাগান, ওই যে আমার দুই ছেলে, আমার বাবা মাদ্রাসায় চলে যাবে, এই জন্য ওর রিকোয়েস্টে চলে আসলাম।
600 গ্রাম।
তো বাগান থেকে আমরা এই বড়ইগুলা ছিললাম। আর এই পাশে বড়ই, এই পাশে বড়ই, মাঝখানে পালা এবং এই পাশে হচ্ছে আপনার পলি। তো যে যেভাবে মন চায় ওইভাবেই নিয়ে যেতে পারবেন কেজি মেপে। এবং তিনি কাউকে সহজে নিরাশ করেন না, কারণ আপনারা 500 থেকে যে বড়ই 100 টাকা কিনবেন এখানে 60 টাকা, 500 থেকে যেটা 80 টাকা কিনবেন সেটা এখানে 60। তো 500 থেকে যে বড়ই 120 টাকা সেটা এখানে 80 টাকা, আমি নিজে দেখছি। তো সরাসরি বড়ই এসে বাগানে এসে যদি কেউ বড়ই নিতে চান অবশ্যই চলে আসবেন। সকলে দাওয়াত রইল জুয়েল ভাইয়ের পক্ষ থেকে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।